আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. ইদানিং 2-3 যাবৎ ধরে দেখতেছি ইউটিউবে, ফেসবুকে একটা বিষয় নিয়ে অনেক রকম আলোচনা সমালোচনা হচ্ছে। যে মেয়েদের মনে হবে যে রাস্তায় বের হইলে তাদের নিয়ে মানুষ হাসাহাসি করে, সেই সব মেয়েদের রাস্তা না বের হওয়াটাই মনে করি ভালো। কারণ হচ্ছে ওই যে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির যে পারভেজ নামের ছেলেটা, তার বাবা মার সে একটা মাত্র সন্তানই ছিল। যে মেয়ে দুইটার কারণে যে ছেলেটা মারা গেছে, সে মেয়ে দুইটা তো বাইচা গেল, আর তাদের বয়ফ্রেন্ডরা মারলো কারে? পারভেজকে। তাদেরও জেলে নিয়ে গেল। এখন কার কার মার বুক খালি হইল? তিনটা ছেলের মার বুকই খালি হইল। আর মেয়ে দুইটা কি করলো? মেয়ে দুইটা ইশারা ইঙ্গিতে তার বয়ফ্রেন্ডের আইনা ছেলেটাকে মায়ের একেবারে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিল। এগুলি কোনো মানুষের কাজ? কয়েকদিন ধরে এই ভিডিওটা দেখার পর থেকে মনের ভিতরে খুব কষ্ট লাগতেছে আর খারাপ লাগতেছে। পারভেজের বাবা কুয়েত ফেরত প্রবাসী, উনি চলে আসছে তার ছেলের লাশ জানা মাটি দেওয়ার জন্য। সে বলতেছে, আমার ছেলের একটা হাত কাইটা রাখতো, একটা পা কাইটা রাখতো, শুধু মুখটা দিয়ে কথা বলতো, আমাকে বাবা বলে ডাকতো। তার তো একটা মাত্র সন্তান, তাই না? তাহলে সেই মেয়েদের আমি মনে করি যাদের অ্যারেস্ট করছে আসামিদের, সে ছেলে আসামিদের অ্যারেস্ট করার আগে মেয়ে দুইটার আগে অ্যারেস্ট করা উচিত। কারণ কিছুদিন আগে, আরও 3-4 বছর আগে বরগুনার যে রিফাত মিন্নি, মিন্নির জন্য দুইটা ছেলের মার বুকই খালি হয়ে গেছে একটা মেয়ের কারণে। এখন আবার সাম্প্রতিক কিছুদিন আগে উত্তরায় প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে সেম ঘটনাটাই ঘটলো। ছেলেটা তার বন্ধুর সাথে সিঙ্গারা খাচ্ছিল, মানে ক্লাসের ব্রেকের সময়। তো ছেলেটা হাসতেছিল অন্য একটা ব্যাপার নিয়ে, মেয়ে দুইটা মনে করছে মেয়েদের দিকে তাকাইয়া হাসতেছে। এই মেয়ে দুইটা যে বৎসরুত, আমার মনে হয় রাস্তাঘাটে কুকুর বিড়ালও তাকাইব না, এদের যে বৎসরুত। এরা কিভাবে নিজেদের আবার এত সুন্দরী মনে করে যে ওরে দেখা মানুষ, ওদের দেখা মানুষ হাসবো। আমি একটা মেয়ে হয়ে মেয়ের নামে এই কথাটা বলতেছি এই কারণেই, কারণ ওই পারভেজের মার যে কান্নাকাটি কিছুদিন আগে, রিফাতের মারও কান্নাকাটি, সেম সেম বিষয় না, একেবারে সিমিলার হবে বিষয়টা, এরকমই কাছাকাছি। কিন্তু যেই মেয়েদের মনে হবে যে রাস্তাঘাটে বেরোলে আমাদের নিয়ে মানুষ হাসাহাসি করে, তারা বেরোন কেন আপনারা? আপনাদের এত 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 সুন্দরী মনে হয় কেন আপনাদের, যে আপনাদের দেখে মানুষ হাসাহাসি করে? কেন বেরোন? শুধু শুধু মায়ের বুক খালি করেন। এই যে যে ছেলেটা মারা গেছে, তার মার বুকটা কি কোনোদিন পূর্ণতায় ভরবো? পৃথিবীর কোনো জিনিস আয়না দিল তার মার, সেই পারভেজের মার বুকটা কখনোই তার ছেলের জায়গাটা পূরণ করে নিতে পারবো না। তার কখনো, তার একটা মাত্র বাচ্চা, তার একটা মাত্র সন্তান।
যারা মা তারা বুঝে সন্তান হারানোর বেদনা কি। যেই মা সন্তান হারাইছে সে বুঝতেছে তার ভিতরের কষ্টটা কি। আজকে এই ভিডিওটা এই কারণেই করছি বা আমার ভিতরে ক্ষোভটা প্রকাশ করলাম এ কারণেই, কারণ আমি একটা মা, আমার একটা মাত্র সন্তান। আমার সেই সন্তানরা যদি আজকে কিছু হয়ে যায়, আমাকে মা বলে ডাক দেওয়ার মতন পৃথিবীতে আর কেউ থাকবে না। আর আমার জীবনটা যে মা হয়ে আমি যে পূর্ণতা পাইলাম, সেই পূর্ণতাটাকে কেউ কোনোদিন পূরণ করে দিবে না। তো সেটাই বলতেছি, আমি আমার সন্তানকে, আমার আশেপাশের মেয়েদের আমার ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাই বা আমার কথার মাধ্যমে এটা বলতে চাই যে তোমরা এমন কোনো কাজ করবে না যার কারণে তোমরা একটা মায়ের সন্তান, তোমাদের কারণে আরেকটা মায়ের বুক খালি হোক। ঠিক আছে? আমার সন্তানরও একই কথা বলছি যে এমন কোনো কার্যকলাপ রাস্তাঘাটে করবা না, ভিতরে ধৈর্য সহ্য রাখবা। মেয়ে হয়ে জন্ম নিচ্ছ, ধৈর্য সহ্য তোমাদের রাখতে হবে। আমরা যে ধৈর্য সহ্য নিয়ে জীবনযাপন করলাম, লাইফ লিড করলাম, এরকম ধৈর্য নিয়ে তোমরা থাকবা। রাস্তাঘাটে কে কী বললো, কে কোথায় তাকাইলো, কে কী করলো, হ্যাঁ তারপরও কথা আছে। আমরা মেয়েরা অবলা নারী, আমরা মেয়েরা এত প্রতিবাদী না। আমাদের যদি রাস্তাঘাটে ইফটিজিং করার চেষ্টা করে কখনো কেউ, সেটাতে আমরা কখনো কাউকে ছাড় দিব না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কেউ ডিস্টার্ব করলে তাদের জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু একটা ছেলেকে আরেকটা ছেলে দিয়ে মাইর খাওয়ানো বা মাইরা ফেলা, দুনিয়া থেকে সরায় দেওয়া, এটা কোনো মানুষের কাম্য না। তো আমার ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাচ্ছি, আমার ভিডিওগুলি যারা যারা দেখবেন তারা তাদের সন্তানদের, আশেপাশে ছোটো ভাই বোনদের একটা কথা শিখিয়ে দিবেন, যদি মেয়ে মেয়ে থাকে ঘরে তাদের ধৈর্য সহ্য করার চেষ্টা করাবেন, তাদের বুঝাবেন, বলবেন রাস্তাঘাটে বের হলে অনেকে অনেক কথা বলবে, কটু কথা বলবে, কারো কথা কান দিবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।